প্রাচীনকালে বনি ইসরাইলের এক ছোট্ট সম্প্রদায় সমুদ্র তীরবর্তী এক জনপদে বাস করত। তারা ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবী মুসা আলাইহিস সালামের অনুগামী এবং তার মাধ্যমে প্রাপ্ত তাওরাত অনুসরণ করত। এই সম্প্রদায়ের প্রধান জীবিকা ছিল মাছ শিকার। প্রত্যেক ভোরবেলা তারা নৌকায় চড়ে সমুদ্রের পাড়ে গিয়ে জাল দিয়ে মাছ ধরে বাঁচত। তাদের জীবনের প্রতিটি দিন নির্ভর করত এই মাছ শিকারের উপর। তাদের জন্য আল্লাহর এক বিশেষ নির্দেশ ছিল, কোনোভাবেই শনিবারের দিন মাছ ধরা যাবে না, কাজও করা যাবে না। শনিবার ছিল আল্লাহর বিশেষ বিশ্রাম ও ইবাদতের দিন। এই দিনে তারা শুধুমাত্র নামাজ, কোরআন পাঠ ও অন্যান্য ইবাদত করত, আর কোনো ধরনের কাজ থেকে বিরত থাকত। এই বিধান ছিল তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ নিয়ম, যা মেনে চলা ছিল তাদের ঈমানের পরিচয়। প্রথম দিকে সবাই খুব সতর্কতার সঙ্গে শনিবারের বিধান পালন করত। শনিবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ কোনো কাজ করত না, মাছ ধরাও বন্ধ থাকত। শুক্রবার সন্ধ্যায় তারা তাদের জাল পেতে সমুদ্রের তীরে রেখে যেত এবং রবিবার সকালে গিয়ে জাল তুলে মাছ ধরত। এই নিয়ম মেনে চলা ছিল তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ধীরে ধীরে তাদের মধ্যে লোভের আগুন জ্বলে উঠল। শনিবার যখন আসতো তখন তারা লক্ষ্য করল সমুদ্রের পানিতে মাছের সংখ্যা অতুলনীয়ভাবে বেড়ে যায়। মাছ যেন বিশেষভাবে শনিবারের জন্য জমা রাখা হয়েছে। অন্যান্য দিনের তুলনায় শনিবার মাছে ভরপুর। এই দৃশ্য তাদের মনে সন্দেহ ও লোভের বীজ বপন করল। তাদের কিছু সদস্য মনে করতে লাগলো, আমরা তো শনিবার কোনো কাজ করি না, আমরা সেদিন ইবাদতে থাকি, কিন্তু কেন আল্লাহ আমাদের মাছ ধরতে দিচ্ছেন না? এই মাছগুলো তো আমাদের বাঁচার জন্য প্রেরিত হয়েছে, আমরা যদি না পাই আমরা কিভাবে বাঁচব? এই প্রশ্ন তাদের মনে সন্দেহের বীজ বপন করলো এবং শয়তানের ফিসফিস শুরু হলো। শয়তান তাদের বোঝালো, আপনারা যদি একটু প্রতারণা করেন কেউ জানতে পারবে না। শুক্রবার রাতে জাল পেতে রেখে দিন, শনিবার ইবাদত করুন আর রবিবার গোপনে মাছ ধরুন, এতে আল্লাহ কিছু বলবে না। তারা নিজেদের মধ্যে গোপনে এই পরিকল্পনা করলো। শুক্রবার রাতে তারা জাল পেতে রেখে যেত, শনিবার তারা সাধারণ নিয়ম মতো ইবাদতে লিপ্ত থাকত, কিন্তু রবিবার সকালে গোপনে মাছ ধরত। এই অবাধ্যতা ধীরে ধীরে তাদের জীবনের নিয়মে পরিণত হলো। কিন্তু সমাজের মধ্যে যারা ধার্মিক ছিল তারা এই অবাধ্যতা দেখে গভীর শোকাপন্ন হলো। তারা অবাধ্যতার বরাবর সতর্ক করলো, আল্লাহর আদেশ ভঙ্গ করবেন না, প্রতারণা শাস্তির কারণ, ফিরে আসুন, আল্লাহ সব জানেন। তবে অবাধ্যরা তাদের কথাকে উপেক্ষা করলো এবং বলল, আমরা তো শনিবার কাজ করি, তাই আমাদের উপর কোনো শাস্তি আসবে না। এভাবে অবাধ্যতা বাড়তে থাকলো, তাদের মধ্যে ধর্মবিশ্বাস কমে গেল, তারা লোভ ও প্রতারণার জালে জড়িয়ে পড়ল। আল্লাহ তাদের এই অবাধ্যতার জন্য কঠোর শাস্তির সিদ্ধান্ত নিলেন। একদিন রাতে যখন সবাই গভীর ঘুমে ডুবেছিল, আল্লাহ তাদের উপর কঠোর শাস্তি নামিয়ে দিল। তাদের রূপান্তর ঘটল, তারা বানরে পরিণত হলো, তাদের মুখ বিকৃত হয়ে গেল, তারা কথা বলতে পারল না, তাদের লোমে ঢাকা শরীর আর চার পায়ে চলাচল করত। এভাবে আল্লাহ তাদের শাস্তি দিলেন যারা তার আদেশ অমান্য করেছিল।
এই ঘটনাটি কোরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে। সূরা আল বাকারা পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি নম্বর আয়াত। বনি ইসরাইলের মধ্যে যখন শনি দিবসের কঠোর নিষেধাজ্ঞা ভঙ্গের অবাধ্যতা শুরু হলো, তখন সমাজে দ্বন্দ্বের বীজ বুনতে লাগলো। যারা আল্লাহর আদেশের প্রতি শ্রদ্ধাশীল ছিল, তারা এই অবাধ্যতা দেখে দুঃখিত ও শঙ্কিত ছিল। অন্যদিকে যারা লোভ ও স্বার্থদ্বিধার কাছে আত্মসমর্পণ করেছিল, তারা নিজেদের পরিকল্পনাকে গোপনে চালিয়ে যাচ্ছিল। প্রতারণার এই পদ্ধতি প্রথম দিকে ছোটখাটো হয়েছিল। শুক্রবার রাতে তারা গোপনে জাল পেতে রাখত এবং রবিবার সকালে গোপনে মাছ ধরত। তারা ভেবেছিল এতে কোনো সমস্যা হবে না, কিন্তু ধীরে ধীরে তারা একে নিয়মিত কাজের অংশ করে তুলল। ধীরে ধীরে তারা এই প্রতারণাকে এক ধরনের চতুরতা মনে করতে লাগলো, যেন তারা আল্লাহকে ঠকাচ্ছে। শয়তান তাদের মনে ফিসফিস করতে লাগলো, তোমরা তো ঈমানদার, আর যারা নিয়ম পালন করে তারা সহজে বিশ্বাস করে। তারা তোমাদের সন্দেহ করবে না, তোমরা নিরাপদে চলবে। এই সময় ধার্মিকদের হৃদয় বিষণ্ণ হয়ে উঠল। তারা বরাবর সতর্ক করল অবাধ্যদের, তোমরা এই পথে চলাচল করলে আল্লাহর কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তোমাদের এই প্রতারণা সমাজকে ধ্বংস করবে। কিন্তু অবাধ্যরা তাদের কথা শুনল না, বরং অবজ্ঞা করল, তাদের ভ্রুক্ষেপ করল। সমাজে বিভাজন সৃষ্টি হলো, ধার্মিকরা আলাদা হয়ে গেল। তারা নিজেদের মাঝে গড়ে তুলল এক বিশেষ সমাজ, যেখানে তারা আল্লাহর আদেশ মেনে চলত এবং ঈমানকে শক্ত রাখত। তারা নিজেদের একটি দেয়াল দিয়ে আলাদা করল, যেন অবাধ্যরা তাদের থেকে বিচ্ছিন্ন থাকে। এই দেয়াল ছিল ঈমানের প্রতীক এবং পাপ থেকে নিরাপত্তার আশ্রয়। অবাধ্যরা তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ বন্ধন গড়ে তুলল। তারা নিজেদেরকে শক্তিশালী মনে করত এবং ভাবত যে তারা আল্লাহর শাস্তি থেকে নিরাপদ। তারা নিজেদের গোপনে সভা করত, যাতে কেউ তাদের কুফল জানতে না পারে। তাদের মধ্যে সংঘর্ষ দেখা দিল। যখন ধার্মিকরা তাদের সতর্ক করল, ধার্মিকরা বলল, তোমরা যদি তওবা না করো এবং এই অবাধ্যতা থেকে ফিরে না আসো, তাহলে আল্লাহর শাস্তি তোমাদের কাছে দ্রুত আসবে। কিন্তু অবাধ্যরা তাতে কান দেয়নি, বরং তারা ধার্মিকদের প্রতি বিদ্রূপ করল, বলল, তোমরা সহজ সরল, আমরা জানি আমাদের করণীয় কি। এই অবাধ্যতা সমাজকে ধীরে ধীরে অশান্তির দিকে ঠেলে দিল। মানুষদের মধ্যে সন্দেহ, দ্বন্দ্ব, বিদ্বেষ গড়তে লাগলো। সমাজের শান্তি বিনষ্ট হলো। তারা নিজেদের স্বার্থে বিভক্ত হয়ে গেল। অবাধ্যদের মধ্যে এক নতুন ধরনের অহংকার জন্ম নিল। তারা ভাবল, আমরা আল্লাহকে ঠকাতে পেরেছি, আমরা বুদ্ধিমান। তাদের অহংকার তাদের আরও নিচে নামিয়ে নিয়ে গেল। এই সময় আল্লাহ তাদের গজবের বিষয়ে সিদ্ধান্ত নিলেন, তার দণ্ড কঠোর হবে, যেন সমাজের অন্য সদস্যরা সতর্ক হয় এবং অবাধ্যতা থেকে বিরত থাকে। একদিকে ধার্মিকরা আল্লাহর নির্দেশ পালন করে শান্তিতে থাকলেও, অন্যদিকে অবাধ্যরা নিজেদের অপরাধের ঘা অনুভব করে বেদনায় ভুগতে লাগল, কিন্তু তারা আর ফিরে আসার পথ খুঁজে পায়নি। অবাধ্য বনি ইসরাইলের অবস্থার অবনতির পর আল্লাহ তাআলা তাদের গজব অবধারিত হয়ে ওঠে। তাদের প্রতারণা এবং নিষেধাজ্ঞা ভঙ্গের ফলে আল্লাহ তাদের কঠোর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। আল্লাহর শাস্তি এতটাই কঠোর ছিল যে তা তাদের জীবন ও চরিত্রের সর্বাঙ্গীন পরিবর্তন ঘটায়। একদিন যখন তারা গভীর ঘুমে ডুবেছিল, তখন আল্লাহর মালিকানাধীন এক অদৃশ্য শক্তি তাদের উপর নেমে আসে। তারা একটি অদ্ভুত পরিবর্তন দেখতে পায়। তাদের দেহ কুঁজো হয়ে যাচ্ছে, মুখাবয়ব বিকৃত হতে শুরু করেছে, আর হাতে পায়ে লোম জন্ম নিচ্ছে। তাদের চলাফেরা বদলে যায়। তারা মানুষ নয়, বরং বানরের মতো চলাফেরা শুরু করে। তারা আর মানুষের মতো কথা বলতে পারে না, তারা শুধু কাঁদে এবং আর্তনাদ করে। এই পরিবর্তন দেখে তাদের আশেপাশের মানুষ হতবাক হয়ে যায়। যারা আগে তাদের ঈমান থেকে দূরে সরে গেছিল, তারা এখন এমন অবস্থায় পরিণত হয়েছে যা থেকে তারা আর ফিরে আসতে পারে না। তাদের অপরাধের প্রতিফলন ছিল এই ভয়ঙ্কর শাস্তি। তাদের দেহের উপর কাটা লোম জন্ম নেয়, মুখে কাঁটাতার ও দাগ দেখতে পাওয়া যায়, যা আল্লাহর কঠোর শাস্তির নিদর্শন। এই রূপান্তর শুধু শারীরিক ছিল না, তাদের মানসিক অবস্থা ও সামাজিক মর্যাদাও হারিয়ে ফেলে। তারা এক প্রকার অবর্তনীয় অবস্থায় পতিত হয়। তাদের আশেপাশের মানুষ এই দৃশ্য দেখে গভীরভাবে শোকাহত হন এবং আল্লাহর ন্যায় বিচারের প্রতি বিশ্বাস পাকা হয়। যারা এই শাস্তির সম্মুখীন হয়েছিল তাদের অনেকেই ঈমানের পথ থেকে অনেক দূরে চলে গিয়েছিল। তারা তারুণ্যের মতো জীবন পেয়ে গেলেও তাদের আত্মা মন নষ্ট হয়ে গিয়েছিল। এই ঘটনাটি আল কোরআনের বিভিন্ন সূরায় উল্লেখ করা হয়েছে, বিশেষ করে সূরা আল বাকারা এবং সূরা আল মাইদা এই স্পষ্ট উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে যারা আল্লাহর আদেশ অমান্য করে তাদের এমন শাস্তি দেওয়া হয়েছে যে তারা বানরের মতো পরিণত হয়েছে। তাদের এই অবস্থা থেকে বাকি সমাজকে সাবধান করা হয় যেন তারা কখনো আল্লাহর আদেশ থেকে বিচ্যুত না হয়। এই গল্প আমাদের শেখায় আল্লাহর আদেশ অমান্য করলে কত বড় শাস্তি আসতে পারে। এছাড়াও এই শাস্তি কেবল শারীরিক নয়, বরং সামাজিক, মানসিক ও আত্মিক পাপের ফলাফল ছিল। তারা নিজেদের সংস্কৃতি ও মর্যাদা হারিয়ে ফেলেছিল। এই রূপান্তর তাদের জীবনের চরম অবসান ছিল। এরপর থেকে বনি ইসরাইলের ইতিহাসে এই ঘটনা একটি বড় শিক্ষা হিসেবে চিহ্নিত হয়, যা তাদের মধ্যে আল্লাহর প্রতি ভয় ও শ্রদ্ধা তৈরি করে। তারা আরো কঠোরভাবে আল্লাহর আদেশ পালন করার চেষ্টা করে।